গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। Loparghorkonnaর আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে রথযাত্রা, তোমাদের সবাইকে জানাই রথযাত্রা অনেক অনেক শুভেচ্ছা। আমরা যখন পোস্টটা করব ততদিনে বেশ অনেকটাই দিন হয়ে যাবে, যাই হোক। আর তার সাথে সাথে আজকে আরও একটা বিশেষ দিন, আজকে আমাদের অ্যানিভার্সারি। আর এই দেখো, এটা আমার ননদের বাড়ির জগন্নাথের পুজো করেছিল, সেই ছবি পাঠিয়েছে। আর 2015 সালে দেখো আমি কীরকম দেখতেছিলাম। আর এটা 2018-র অ্যানিভার্সারি আমরা এই রেস্টুরেন্টে আমরা করেছিলাম। যাক, আজকে সকাল থেকে আর কিছু ছবি শ্যুট করা হয়নি। এই দেখো আজকে লাঞ্চের মেনু কিন্তু খুব সিম্পল। আর এখন যেহেতু একটা ডায়েটের মধ্যে রয়েছি, দেখো একদম ওরমভাবে সব ছেড়ে ছুড়ে দিয়ে তেল মশলা ছাড়া খাবার খেতে পাচ্ছি না। যাই হোক, মাছটা খালি তুলে নেবো। আর আজকে হয়েছে ওদিকে উচ্ছে কুমড়ো দিয়ে ভাজা আর হচ্ছে থোর ঘন্ট। আর আমি মাছটা খেয়ে নেবো। আর খুব সামান্যই ভাত নিয়েছি, দেখতেই পেলে তোমরা। আর এটা দিয়েই আজকে লাঞ্চ করব। আর এবারে না খুব সাদামাটাভাবেই অ্যানিভার্সারিটা পালন মানে পালন বলতে কিছুই করব না, এটাই হচ্ছে এবারের চিন্তাভাবনা। কারণ আজ অবধি কোনো দিন এরম হয়নি যে আমরা কোনো অ্যানিভার্সারি কিছু পালন করিনি। যাই হোক, এই দেখো বিকেলবেলা শালিক পাখিগুলো কিচুর মিচুর কিচুর মিচুর করছে।
লুচি খাবো না তাই বলছি।
বোনকে বলেছিলাম যে তুই রথ টানবি না, তা বলছে হ্যাঁ, ওই বাচ্চাটাকে নিয়ে রথ বার করেছে।
এই যে আমাদের রথ নিয়ে আমরা বেরিয়েছি।
এই দেখো বোনের বাড়ির রথ টানার ছবি তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
ধরো। মাধুরী অনেকটা ছেড়ে রয়েছে।
আর এটা হচ্ছে আমার ননদের বাড়ির রথ। এই যে ননদরা সবাই মিলে রথ নিয়ে বেরিয়েছিল। ননদের বাড়ি হচ্ছে চুঁচুড়া, এটা হচ্ছে চুঁচুড়া থেকে রথ বেরিয়েছে। আর আগে যেটা দেখালাম সেটা হচ্ছে বোনের বাড়ি নবদ্বীপের থেকে রথ বার করেছে ওরা বাড়ির পাড়ায়। যাই হোক, আমি তো ঘরে বসে বসে ওদের এই ছবি দেখেই সময়টা কাটিয়ে ফেললাম। যাকগে সন্ধেবেলা এখন পুতুলদি এসে গেছে, এই চা খাবো বসে বসে। আর পুতুলদির সাথে এই একটু হা হা হি হি করে গল্প করছিলাম।
পুতুলদি দুরকম বিস্কুট চানাচুর নিয়ে এসে বলছে কোনটা দিয়ে চা খাবে। আমি বলছি না কিছুই খাবো না। যাই হোক, তারপরে একটা ক্রিম ক্র্যাকার বিস্কুট খেয়েছিলাম চায়ের সাথে। এখন তো একদমই সমস্ত কিছু খাওয়া বন্ধ করে দিয়েছি, মানে যাই হোক নিজেকে চেষ্টা করেই যাচ্ছি আপ্রাণ যাতে একটু ওয়েটটা লস করা যায়। এত বছরের অভ্যেস চট করে ছাড়া খুবই মুশকিল, কিন্তু কিছু করার নেই।
কি করছিস রূপা?
মাংস ভাজা,
কি ভাজা?
মাংস ভাজা।
ও আচ্ছা, আর তুমি কি করছো? পরোটা? হুম।
এই দেখো আজকে অ্যানিভার্সারি স্পেশাল কি ডিনার হচ্ছে। হাজব্যান্ডের জন্য হলো পরোটা আর হয়েছে আলুর দম, আর এদিকে আমি একটু চিকেনটা চটপটা করে একটুখানি ছোট ছোট করে পিস করে একটু পেঁয়াজ রসুন দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আমি তুলে নেবো, তারপরে ওর জন্য সস টস দিয়ে বেশ ঝাল ঝাল করে একটু স্পাইসি করে দেবো। সেটাই ও এই আলুর তরকারি আর পরোটার সাথে খেয়ে নেবে। আর এটা দিয়ে, আর আমার জন্য হচ্ছে oatsochickenroll. এখানে সম্পূর্ণ বডি পিস নিয়েছি। একটু কড়াইতে দেখলে সাদা তেল দিয়ে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে আগে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে এই চিকেনের বডি পিসগুলোকে দিয়ে দিয়েছি। বেশ অনেকক্ষণ ধরে ভাজা ভাজা করে নেবো। আর এদিকে দেখো ওটসটা ভিজিয়ে রেখেছিলাম অল্প করে, খুব সামান্য, মানে এটা 100 গ্রাম মতন হবে কি না বলতে পারছি না, যাই হোক ওরকমই হবে, একটা চিলা হওয়ার মতন বানাবো। এই দেখো ওটা মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি আর এইটুকুনি তেল দিলাম। আর এটাতে তো আগের দিন বলছিলাম না তোমাদের যে খুব ভালো হয়, এটা হচ্ছে সেরামিক ননস্টিক প্যান, এটাতে খুব অল্প তেলেই খুব ভালোভাবে ভাজা যায়। যাই হোক তেলটা গরম হয়ে গেলে এবার দিয়ে দেবো এই ব্যাটারটা। দেখো এটা এইরকমই পাতলাই করেছি, এই একটাই কিন্তু খাবো। আর এটার মধ্যেই ওই চিকেনগুলো ভালো করে একটুখানি ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট বলতে কি, মানে রান্না মানে কষা ভাজা টাজা হয়ে গেছে, এবার কী করবো একটু দই আর সস আর একটু গোলমরিচের গুঁড়ো এসব দিয়ে ভালো করে জিনিসটাকে করে এর ভেতরে, কারণ চিজ যেহেতু খাবো না, চিজের বদলে ওইটা দইটা দিলে টেস্টটা খেতে ভালো লাগবে। এই দেখো ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়েছিলাম একটু লঙ্কা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, তার মধ্যে অল্প একটু লাল লঙ্কা গুঁড়ো, এই ব্ল্যাক পেপার, এগুলো সমস্ত কিছুই দিয়েছিলাম। আর এবার দেখো এই সস দিয়ে আর দইটা দিয়ে এটা ভালো করে ম্যারিনেট করে নেবো। আর এটা দেখো কতটা পাতলা হয়েছে তোমরা বুঝতেই পারছো।
এবার এটা প্লেটের ওপর নিয়ে নেবো। আর তারপরে এই যে মেখে রেখেছিলাম এটা একদম সুন্দর করে একটা মিডলে সার্ভ করে দেবো। এবার তোমরা যদি মনে করো মাঝখানে কাঁচা পেঁয়াজ কুচিয়ে দেবে বা শসা কুচিয়ে দেবে, সেগুলোও দিতে পারো, কিন্তু আমি যেহেতু পেঁয়াজ আর রসুনটা দিয়েই ভেজেছিলাম, আর আমি এক্সট্রা দিইনি, কারণ ভীষণই হেভি হয়ে যাবে, তখন আর মানে খেয়ে উঠতে পারবো না। ওর ভেতরে আর কোনো সবজি দিইনি। বা যদি তোমরা মনে করো ক্যাপসিকাম দেবে, তার মধ্যে পেঁয়াজ কুচো দেবে, শসা কুচো দেবে, সেইভাবেও দিয়ে তোমরা খেতে পারো। আর দেখে নিয়েছো তো কীরকম একদম সিম্পলভাবে এইটা আমি করেছি। তাহলে আজকে এইটুকুই দেখে নিলে, তোমাদের সাথে শেয়ার করে দিলাম একদম কম তেলে একটু মুখরোচক কি খাওয়া যেতে পারে। তাহলে একদম রেডি হয়ে গেল ওটস চিকেন রোল।